এই মুহূর্তে আমি তোমাদের দেখাবো ঘাটালের টপ সিক্স দুর্গাপুজোর প্যান্ডেল, যে টপ সিক্স অর্থাৎ সবথেকে ভালো ছটা থিম আমার দেখা, কোথায় কি হয়েছে এবং কোথায় কি লোকেশন, কীভাবে কি যাবে, সমস্ত কিছু কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এক এক করে আমি থিমের সমস্ত কিছু ডিটেলস বলবো এবং ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো এবং কীভাবে কি যাবে সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে এ টু জেড দিয়ে দেবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফার্স্টেই দেখাবো ঘাটালে পঞ্চপল্লী দুর্গাপুজো দু হাজার চব্বিশ। এখানে থিম হচ্ছে হোক প্রতিবাদ এবং ভেতরটা দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ কিন্তু করেছে। আর এর পুরো ভিডিওটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং লিঙ্কও দেওয়া আছে কীভাবে যাবে। ডেসক্রিপশন বক্সটা খোলো এবং কীভাবে যাবে সেই লিঙ্কে ক্লিক করে ম্যাপে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। এবারে টপ টু durga puja ঘাটাল পনেরো নম্বর ওয়ার্ড দুর্গাপূজা দু হাজার চব্বিশ। এখানে কিন্তু থিম হচ্ছে এয়ারপোর্ট। এখানে সুবিশাল একটা এরোপ্লেন কিন্তু এখানে তৈরি হচ্ছে। তোমরা কিভাবে আসবে সেই লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ম্যাপের লিঙ্কও দেওয়া আছে। আর পুরো ভিডিও দেখতে হলেও কিন্তু নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা পুরো ভিডিওটা দেখে নিতে পারো। এবারে টপ থ্রি প্যান্ডেল মধ্যে ঘাটাল ন্যাশনাল বয়েজ ক্লাব দু হাজার চব্বিশ দুর্গাপূজা, এটা ঠিক কলেজের সামনেই। কলেজের সামনে কিন্তু পঞ্চপল্লীও আছে এবং এই দুর্গাপূজাটাও ন্যাশনাল বয়েজের দুর্গাপূজাটাও তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে ম্যাপের লিঙ্ক এবং পুরো ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তোমরা এই লোকেশনটাকে চলে যেতে পারো। খুব সুন্দর কিন্তু করেছে, মাটির টানে মাটি বাঁচে এরকম একটা থিম তুলে ধরেছে। এবারে টপ ফোরের মধ্যে ঘাটাল তেরো নম্বর ওয়ার্ড দুর্গাপুজো দু হাজার চব্বিশ। এখানে গুজরাটের বুকে সোমনাথের দেখা এরকম একটা থিম তৈরি করেছে, পাথরের গল্পে এরকম কিছু থিম তৈরি করেছে, জাস্ট অসাধারণ করেছে। এবং পুরো ভিডিওটা দেখতে হলে ডেসক্রিপশন বক্সে যাও, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো এবং ম্যাপের লিঙ্কও আছে, ওখানে ক্লিক করে তোমরা এই জায়গাটাকে চলে আসতে পারো। তো বলে দিই, দেওয়ানি কোর্ট, ঘাটালের দেওয়ানি কোর্ট আছে, ওই লোকেশনেই কিন্তু ওই দেওয়ানি কোর্টের ঢালে নামতে কিন্তু এই থিমটা তোমরা দেখতে পেয়ে যাবে। শিলাবতী নদীর পাড়েই কিন্তু এই থিমটা হচ্ছে। এবারে টপ ফাইভের মধ্যে ঘাটাল গোবিন্দপুর দুর্গোৎসব, ওই পঞ্চপল্লী এবং ন্যাশনাল বয়েজ ক্লাব ওই পথ দিয়েই কিন্তু তোমাদেরকে আসতে হবে। ঘাটাল ক্লক টাওয়ার ধরে ওই পঞ্চপল্লী আসবে, ওই জায়গা ধরেই সোজা গেলে কিন্তু এখানে গোবিন্দপুর দেখতে পেয়ে যাবে, গোবিন্দপুরের এই থিমটা। এবং লোক যে কাউকে হোক জিজ্ঞাসা করবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে ম্যাপের লিঙ্ক দিয়ে আছে। আর এই এখানে থিম হচ্ছে জাস্ট সুখ, ঠিক আছে, এই রিলেটেড সুখ রিলেটেড এখানে কিন্তু থিম হচ্ছে এবং ভিতরটাও কিন্তু অসাধারণ দেখতে। পুরো ভিডিও দেখতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও এবং কীভাবে আসবে ম্যাপটায় ক্লিক করে তোমরা চলে আসতে পারো এই জায়গাকে। এবারে টপ সিক্সের মধ্যে ঘাটাল খাঞ্জ মনোহরপুর দুর্গাপুজো দু হাজার চব্বিশ। এখানে থিমটা তৈরি হচ্ছে পায়রা। ঘাটাল মনোহরপুর মনসাতলা অনেকে বলে ঘাটাল কলক টাওয়ার ধরে ওখান থেকে কিন্তু বাইকে ধরে মনোহরপুর চলে আসতে হবে, পনেরো মিনিটের রাস্তা বাইকে। খুব সুন্দর করেছে এবং ম্যাপের লিঙ্ক এবং ভিডিও, পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আছে। আমার দেখা ঘাটালের শ্রেষ্ঠ অর্থাৎ সেরা ছটা পুজোর থিম তোমাদের সামনে তুলে ধরলাম। তো পুজোর থিমগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও এবং যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।